নমস্কার বন্ধুরা, আমি জয়রাজ খেল গল্প পরিবারে আপনাদের স্বাগত জানাই। আর কিছুক্ষণের মধ্যে A F C Champions League two ম্যাচে মোহনবাগান সুপার জায়ান্ট মুখোমুখি হতে চলেছে এফসি আহালের। এই তুর্কিশ ক্লাবের সাথে মোহনবাগানের গ্রুপ স্টেজে এটি প্রথম ম্যাচ এবং এটি খুব গুরুত্বপূর্ণ ম্যাচ, কারণ অপর যে দুই টিম এই গ্রুপে রয়েছে, একটি হচ্ছে ইরানিয়ান ক্লাব, সব যাকে সবচেয়ে শক্তিশালী ক্লাব হিসাবে এই গ্রুপে গণ্য করা হয়েছে সেপাহান। অপর যে ক্লাবটি রয়েছে আল হোসেন, সেটি জর্ডনের প্রো লিগের ক্লাব, তো সেটিও খুবই শক্তিশালী। তো সেক্ষেত্রে মোহনবাগানের কাছে আজ এই ম্যাচটি জেতা খুবই জরুরি যদি টুর্নামেন্টে অগ্রসর হতে হয়। তো মোহনবাগানের যে টিম রয়েছে তাতে একজনকেই হয়তো পাওয়া যেতে নাও পারে, সে হচ্ছে মনবীর সিং, তার চোট রয়েছে কোমরে। এছাড়া মোহনবাগানের যে বিদেশি আছে তাদের মধ্যে আপনারা যদি স্টার্টিং ইলেভেনে আপনারা দেখতে পাবেন জেমি ম্যাকলারেন এবং জেসন কামিংস, ব্যাকে রয়েছে টম অলরেড এবং রড্রিগেস, রবসন রবিনহো, যাকে নিয়ে খুব এখন কথা হচ্ছে এবং খুব তাকে নিয়ে ক্রেজ চলছে যে তা সে কিরকম খেলে। তো এই পাঁচজন বিদেশি মোটামুটি প্রথম ইলেভেনে আপনি দেখতে পারবেন। এছাড়া পেট্রাতোস, সে এখনো পুরোপুরি ফিট নেই, তো আশা করা যাচ্ছে হয়তো সেকেন্ড হাফে তাকে সাবস্টিটিউট হিসেবে দেখা যেতে পারে। এছাড়া মোহনবাগানের দুই লেফট ব্যাক এবং রাইট ব্যাকে রয়েছে অভিষেক সিং এবং আশিস রায়। মাঝ মাঠে লিস্টন কোলাসো, আপুইয়া থাপা, সাহাল। তো মোটামুটি এই মোহনবাগানের টিম এবার নামতে চলেছে। তো এখন মোহনবাগানের এই ম্যাচটি কিন্তু এই সিজনের একটি বড় চ্যালেঞ্জিং ম্যাচ, কারণ এই সিজনে যে মোহনবাগান আমরা দেখেছি ডুরান্ড কাপে ইস্টবেঙ্গলের সাথে খেলায় গ্রুপ স্টেজে হেরে বিদায় নিয়েছিল। সেখানে বলা হয়েছিল মোহনবাগান দেরি করে ট্রেনিং এ নেমেছে, কেউ বলেনি মোহনবাগানকে দেরি করে ট্রেনিং এ নামতে। বিদেশিরা আনফিট, তারা নতুন টিমের সাথে যে প্লেয়াররা আছে তারা সেট হতে পারেনি, তাদের সময় দিতে হতো, তো সেসব কোনো এক্সকিউজ নাই। এইবার কিন্তু মোহনবাগান যথেষ্ট সময় পেয়েছে এবং মোহনবাগান কিন্তু কাফা নেশন কাপে তাদের একটিও প্লেয়ারকে ছাড়েনি, যে নিয়ে কিন্তু প্রচুর সমালোচনা হয়েছে। তো মোহনবাগান কজ দেখিয়েছিল যে A F C Champions League টুতে তারা খেলছে, সেই জন্য তারা প্লেয়ার ছাড়েনি। এবং আমরা ভারতীয় হিসাবে, ফুটবল প্রেমী হিসাবে আশা রাখছি যে মোহনবাগান তাদের ঘরের মাঠেতে ভালো রেজাল্ট দেবে, ভালো পারফর্ম করবে এবং আহালকে হারিয়ে তারা টুর্নামেন্টের সূচনা করবে। তো দেখা যাক বন্ধুরা আজকের ম্যাচে মোহনবাগান কেমন পারফরমেন্স করে। আপনাদের কি মতামত আপনি অবশ্যই কমেন্টে জানান। আছে এবং এই খেলাটি আপনারা ফ্যান কোড এপে দেখতে পারবেন। তো বন্ধুরা আজ এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরের ভিডিওয়ে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার এই ভিডিওকে অবশ্যই শেয়ার করবেন। টাটা।